নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের এই কাজকে সমর্থন করা আপনার উচিত, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ গ্রহণ করতে পারেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, বামেরা শূন্য। বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, উপনির্বাচন সর্বত যেভাবে পরাজিত হয়েছে এবং ভোটের শেয়ার যতটা আশা করা গেছিল সেই অনুরূপ কিন্তু দেখা যায়নি ভোটের বাক্সে বা ফলাফলে। তাহলে কি বামেরা শেষ? আমি বলেছি আমার আজকের যে থাম্বনেল, তাতে আপনারা দেখেছেন যে বামেদের কিন্তু খেলা শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের কাছে যতটুকু খবর আছে, দেখুন আজকে আপনারা একটা খবর জানতে পেরেছেন যে মুর্শিদাবাদ জেলায় একটি শ্রমিক বা কৃষকদের যে সংগঠন, সেখানে কিন্তু বামেরা ভালো ফলাফল করেছে। বাম এবং কংগ্রেস জোট বলা ভালো। তৃণমূল কংগ্রেস দাঁত ফোটাতে পারেনি, বিজেপি দাঁত ফোটাতে পারেনি। তাহলে এটা কেন হচ্ছে? দেখুন, বামেদের একটা ধারাবাহিকভাবে আন্দোলনের জমি তৈরি হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এই পশ্চিমবাংলায় যে বাইনারিটা তৈরি হয়েছে, হয় তৃণমূল না হলে বিজেপি, সেই জায়গা থেকে একটা অংশের মানুষ যারা বামপন্থী, বাম মনোভাবাপন্ন, তারা কিন্তু এখনো সেই রকম বিশ্বাসে বিশ্বাসী নই বা সেই রকম তাদের মধ্যে আস্থা জন্মায়নি বামফ্রন্ট সম্পর্কে বা সিপিআইএম সম্পর্কে যে এরাই বাজিমাত করতে পারে বা তৃণমূলকে হারাতে পারে এই সিপিআইএম বা বামেরা বা বাম কংগ্রেস জোট। এই বিশ্বাসটা জন্মাবে কিভাবে তাহলে? তাহলে কি দিনের পর দিন একটার পর একটা নির্বাচন আসবে, আশায় বুক বাঁধবে সমর্থকেরা, তারপরে আবার সেই তথই বছর একই ফলাফলের সম্মুখীন হতে হবে? এটাই কি চলতে থাকবে? দেখুন, আমাদের যা পর্যবেক্ষণ, আমরা যেভাবে দেখছি, তাতে কিন্তু একটা শ্রেণীর মানুষ বলা শুরু করেছে যে বিজেপির পক্ষে এই পশ্চিমবাংলায় সম্ভব না, পারলে এই বামেরাই পারবে। কিন্তু বামেদের মধ্যে অনেক দ্বিচারিতা লক্ষ্য করা যাচ্ছে, সেগুলো বামেদের লড়াই আন্দোলনের ক্ষেত্রে বা ভবিষ্যৎ রূপরেখার জন্য বা ভবিষ্যতে কোনো রকম তারা সেই জায়গা দখল করতে পারবে কিনা, ক্ষমতার আশেপাশে থাকতে পারবে কিনা, সেটা নির্ভর করবে তাদের দৃঢ়তার সাথে, দৃঢ় মানসিকতার সাথে এবং এই সমসাময়িক যে চিন্তাধারা, চিন্তা ভাবনা, মানুষ কিভাবে চাইছে, কিভাবে তাদের দেখতে চাইছে, সেটাকে যদি মান্যতা দেয়, তাহলে এই যে একটা বামেদের মধ্যে তৈরি হয়েছে যে নবীন না প্রবীণ, কাদের সামনে থাকা উচিত, এই জায়গা, এই দ্বিধা বা দ্বন্দ্বের প্রশ্নে একটা ঐক্যমত্যে আসা প্রয়োজন যে কাদের সামনে রাখা উচিত এই সময়, এই কঠিন সময়। তো কিন্তু সামগ্রিকভাবে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু যেখানে একটা স্বতন্ত্রভাবে নিজেদের অধিকার, নিজেদের মতামতটা প্রয়োগ করতে পারছে, সেইখানে দেখা যাচ্ছে যে বামেদের পক্ষে ভোটটা কিন্তু যথেষ্ট পড়ছে। আপনারা নির্বাচনের আগেও বেশ কিছু সমবায় নির্বাচন বলুন, মাদ্রাসা বিশেষ করে সেখানেও বলুন, যে মুসলিম ভোটের একটা বড় অংশ বামেদের পক্ষে সমর্থন করলো, কিন্তু এমন একটা নির্বাচনের আগে অবস্থা বা বাইনারি তৈরি করা হলো যে মন্দির মসজিদ বা হচ্ছে গিয়ে সেই ভারত সেবাশ্রম সংঘ বা এই সাধু সন্তদের নিয়ে যেই জিনিসটা তৈরি করা হলো বিজেপি এবং এই তৃণমূলের মধ্যে, সেটা সীমাবদ্ধ হয়ে গেল ভোট কাটাকাটি বা এই আড়াআড়ি বিভাজনের যে রাজনীতিটা, সেটা কিন্তু মাথাচাড়া দিল বিভিন্ন জায়গায়। বহু জায়গায় বামেরা তাদের গত নির্বাচনের থেকে ভোট বাড়িয়েছে এবং সেই বাড়ানোতে যেটা হলো তার জন্য উনত্রিশটা আসন কিন্তু লাভ করলো তৃণমূল কংগ্রেস, যেটায় সাপে বর হলো তৃণমূল কংগ্রেসের, যে বামেদের উত্থানে তৃণমূল কংগ্রেসের ঝুলি ভরল। সর্বতোভাবে ভারতবর্ষের নিরিখে যদি আমরা তাকাই, সেখানেও বামেদের দাপট কিন্তু ক্রমশ বাড়ছে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের আরও স্পষ্ট ছবি তুলে ধরবো কিছুদিনের মধ্যেই, যে বিভিন্ন জায়গায় যে সমস্ত ছোট ছোট নির্বাচন, সেই নির্বাচনগুলোর ফলাফল আমরা নির্বাচনের আগেও আপনাদের সামনে প্রকাশ করেছি। এখন হয়তো বলে সেগুলোর কোনো মূল্য থাকে না, এই কারণে যে সেগুলোর ফলাফল তো ভোট বাক্সে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বা এই উপনির্বাচন বিধানসভাগুলোতে তার প্রতিফলন তো দেখা যায়নি। তাহলে লাভটা কোথায়? তাহলে এই যে বিভিন্ন সমবায় নির্বাচনে জয়লাভ বা মাদ্রাসা নির্বাচনে জয়লাভ, তার লাভটা কবে পাবে বামেরা? পাবে। এর জন্য স্ট্র্যাটেজি দরকার, এর জন্য একদম নির্দিষ্ট পরিকল্পনা দরকার, নিজেদের মধ্যে ঐক্য দরকার এবং সমসাময়িক চিন্তাধারা বা এই সময়ের এই প্রজন্মের ছেলেমেয়েরা বিশেষ করে তারা কিভাবে কোন ভাষায় কথা বলছে সেগুলোকে মান্যতা দেওয়া ভীষণ প্রয়োজন। তবে একথা আপনাদের বলে রাখি যে বামেরা কিন্তু লড়াইয়ের জমি বা লড়াইয়ের ময়দানে আছে, সেই জমিটা কিন্তু প্রতিদিন সুদৃঢ় হচ্ছে, কিন্তু ভোটের বাক্সে সেই ক্ষেত্রে যে বাইনারিটা তৈরি হয়েছে সেই বাইনারিটা ভাঙার জন্য যেটা দরকার, যে আপামর মানুষের মনে আস্থা জোগানো, সেই জায়গায় কমতি আছে, এই কমতিটা দূর করতে হবে। নবীন প্রবীণ এই যে যৌথ নেতৃত্বের মেলবন্ধন, যাদের বিশেষ করে প্রবীণদের এখানে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে যে অনেক হয়েছে, আমরা আছি, আমরা সর্বতোভাবে আছি, কিন্তু নিয়ন্ত্রণটা কাদের হাতে থাকবে সেটা তাদের মুখ থেকেই শুনুক সাধারণ জনগণ। তবে সব শেষে একটা কথাই বলবো যে বামেরা শূন্য, কিন্তু সেই শূন্য প্রকৃত শূন্য কিনা যদি সঠিকভাবে গ্রাউন্ড রিয়েলিটিকে মান্যতা দিয়ে যদি দেখা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটি জায়গায় সাধারণ খেটে খাওয়া মুটে মজুর প্রান্তিক শ্রেণীর মানুষ কিন্তু বামেদের সাথে আছে। প্রতিদিন বামেদের সমর্থন বাড়ছে, কিন্তু ভোটের বাক্সে সেই সমর্থনটাকে নিয়ে আসার জন্য বিজেপি পারবে না বামেরা পারবে, এই নিশ্চয়তা প্রদান করতে হবে নেতৃত্বকে, সেইভাবে তাদেরকে অগ্রণী ভূমিকা গ্রহণ করে এগিয়ে আসতে হবে। তাহলেই সম্ভব বামেদের জয়। দু হাজার ছাব্বিশে সেই পরিকল্পনা নিশ্চিতভাবে করা প্রয়োজন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।